কী বিজনেস করব, এটা একটা বড় সমস্যা আমাদের যারা তরুণ উদ্যোক্তা বিজনেস করতে চান তাদের জন্য। আমার জন্য একই রকম সমস্যা হয়েছিল। আমি কি বিজনেস করব এটা আমি আমার এক্সপিরিয়েন্সটা অনেকে জানতে চেয়েছেন। আমি কি বিজনেস করব এটা নিয়ে আমি অনেক ভেবেছি। আমি যখন জব করতাম তখন আমার মধ্যে কাজ করতো যে আমি কি, আমি খুঁজতাম কি করা যেতে পারে, কি করা যেতে পারে। ইনফ্যাক্ট পাঁচ বন্ধু মিলে একবার একটা বিজনেস করার জন্য শুরু করেছিলাম, একটা IT Company করার জন্য। কিন্তু পরবর্তীতে আমার অন্য চার বন্ধু চিন্তা করলো না, জবে অনেক সিকিউর আছি, দরকার নাই, বাবা রিস্ক, মাস শেষে বেতন, বউ বাচ্চা, এসব নানান চিন্তা করতে গিয়ে আর হয়নি। তারপরে আমার মাথা থেকে চিন্তাটা কিন্তু যায়নি। আমি কন্টিনিউয়াস ভাবতাম কি করা যায়, কি করা যায়। আইডিয়াটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ হচ্ছে যে সবগুলো আইডিয়া আপনার ক্লিক করবে এটা ভাববার কিন্তু কোনো কারণ নেই। আমি অনেক আইডিয়া লাইফে এক্সপ্লোর করেছি, আমি চিন্তা করেছি এটা করব, আটটা দশটা আইডিয়া নিয়ে আমি নিজেও কাজ করেছি এবং একটাও কাজ করে নাই। ফাইনালি একটা আইডিয়া ক্লিক করেছে, সেটা হচ্ছে যে তখন আমরা যদি পনেরো বছর আগের কথা বলি, তখন ব্রডব্যান্ড ইন্টারনেটের মার্কেটটা খুব একটা ভালো জায়গা ছিল এবং আমি ওই ওই ধরনের একটা কোম্পানিতে জব করতাম এবং আমি ওই কোম্পানিটার অনেক কিছু জানতাম। তখন আমার মনে হলো যে এই কাজটাই তো আমি খুব ভালো জানি এবং এই এই ধরনের একটা Company আমি তৈরি করতে পারি। আমি যে প্রতিষ্ঠানটাতে কাজ করছি সেইখানে যে সীমাবদ্ধতাগুলো আছে, সেইখানে যেই সিদ্ধান্তগুলো আমি বাস্তবায়ন করতে চাই সেগুলো সেখানে করা যাচ্ছিল না। তখন আমার মনে হলো আমার নিজের একটা Company হলে সেগুলো আমি করতে পারবো। সো সেইখান থেকে শিফট করেই আমি এই ধরনের একটা IT Company করার, ইন্টারনেট ব্রডব্যান্ড ইন্টারনেট Company করার নেশন ওয়াইড স্বপ্ন দেখি এবং এটা আস্তে আস্তে বাস্তবায়নের কাজ শুরু করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের আইডিয়া কিন্তু খুঁজতে হবে। আপনি দেখবেন এখন যেমন এই মুহূর্তে সবচেয়ে ভালো সেক্টর হচ্ছে যে কৃষি এবং IT. কৃষি বলতে আমি একেবারে বল তদানীন্তন যে কৃষি সেটা আমি বলছি না, প্রক্রিয়াজাতকরণ, কৃষি প্রক্রিয়াজাতকরণ। কারণ বাংলাদেশে এত মানুষ, এত সম্পদ, এই মানুষগুলোই কিন্তু সম্পদ, এরাই কিন্তু আমাদের বায়ার, সতেরো কোটি মানুষ। সো এদেরকে নিয়ে যদি আমরা কোনো চিন্তা করি, কোনো আইডিয়া করি, এখন এদেরকে খাওয়ানো, এদেরকে পড়ানো, এটাই হচ্ছে একটা বড় বাজার। সেই বাজারটা নিয়ে আমরা যদি চিন্তা করি এবং সেটার কত কনভিনিয়েন্স করা যায়, কত সহজ করা যায়। কারণ আপনারা এখন দেখতে পাচ্ছেন যে হোম ডেলিভারি, অনলাইন সার্ভিস অনেক কিছু এসে গেছে। উবারের কথা বলছি আমরা, পাঠাও আমাদের তরুণরা তৈরি করেছে। সো এরকম আইটিতে এখন অনেক কিছু করার সুযোগ আছে, সেগুলোই আমরা করছি। এবং এর মধ্যে আমি আরও একটা Company করেছি ই কমার্স, সেটারও কাজ চলছে। এবং আমি স্বপ্ন দেখি এই আমাদের যে ই কমার্স তৈরি করেছি সেটা বাংলাদেশটা একদিন আলিবাবা হবে, এবং আপনারাও সেরকম স্বপ্ন দেখুন। ধন্যবাদ সবাইকে।